ভুলে যাওয়া তার অভ্যাস। টস করতে গিয়ে তিনি প্রথম একাদশের নাম ভুলে যান, মাঠে নেমে ফিল্ডিং সাজাতে গিয়ে ক্রিকেটারদেরও নাম ভুলে যান। কিন্তু ব্রিসবেনে সাংবাদিক বৈঠক করতে গিয়ে চরম ভুল করে ফেললেন ভারত অধিনায়ক rohit sharma. তার পাশে বসেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের কথা ঘোষণা করেছিলেন রবিচন্দ্রন অশ্বিন। সেই রেশ কাটার আগেই দুই ভারতীয় ক্রিকেটার আজিঙ্কা রাহানে এবং চেতেশ্বর পূজারাকেও প্রাক্তনের তালিকায় ফেলে দিলেন rohit sharma. খুব দ্রুত নিজের ভুল বুঝতে পেরে ক্ষমাও চেয়েছেন তিনি। গত কয়েক বছরে একে একে অনেকেই চলে গিয়েছেন। সেই স্মৃতিতে ডুব দিয়েই রোহিত জানিয়েছেন তিনি যেন সঙ্গীহীন হয়ে পড়ছেন, কিন্তু কিছু করার নেই। বন্ধুদের হারিয়ে তার মন এখন ভারাক্রান্ত। কিছু করার নেই বলে জানিয়েছেন অধিনায়ক। আর এই কথা বলতে গিয়েই রাহানে এবং পূজারাকেও প্রাক্তনের তালিকায় ফেলে দিয়েছিলেন rohit sharma. খুব দ্রুত ভুল বুঝতে পেরে তিনি জানান, ভুল করবেন না, পূজারা এবং রাহানে এখনো অবসর নেননি। ভারতীয় দলে তাঁদের দরজা এখনো খোলা বলেই জানিয়েছেন ভারত অধিনায়ক। যে কোনো সময় তারা জাতীয় দলে ফিরতেও পারেন বলে ইঙ্গিত রোহিতের। ব্রিসবেনের বৃষ্টি স্বস্তি দিয়েছে টিম ইন্ডিয়াকে। প্রথম ইনিংসে ব্যাটিং বিপর্যয়ের পর সেই বুমরার নেতৃত্বে গাবায় বোলিং দাপট দেখিয়েছে ভারত। চাপে পড়েই কার্যত বিশ্ব ক্রিকেটের ইতিহাসে ক্ষুদ্রতম রানে অস্ট্রেলিয়াকে ইনিংস ডিক্লেয়ার করতে হয়েছিল। রোহিত মনে করেন ব্রিসবেন তার কাছে নতুন পথ খুলে দিয়েছে। তিনি মনে করেন মেলবোর্ন থেকে সিরিজে এগিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। ভারত অধিনায়ক স্বীকার করেছেন তাঁর ব্যাটে রান না থাকা উদ্বেগের, তবে দৃঢ় বিশ্বাস এই সিরিজেই ফের রানে ফিরবেন বিরাট কোহলি। অশ্বিনের অবসরের পরেই নেটপাড়ায় একটা প্রশ্ন ঘুরছে, রোহিত বিরাটের দিন কবে? ব্রিসবেন থেকে rohit sharma জানালেন, ঠিক সময় ঠিক খবরই আসবে।